শোনো তানবীর, টাকায় মান টাকায় সম্মান, যাদের পকেটে টাকা নাই হেতে জায়গায় জায়গায় অপমান।
জি আব্বা। জি
কি কইছি বুঝছেন?
বুঝছি। হ্যাঁ,
এখন আব্বাই আজ অলরেডি এক লোকের লগে কথা কইছি, ওই লোকে বলছে যে প্রত্যেক মাসে তোমার দুই হাজার টাকা করে বেতন দিব। কয় হাজার?
দুই হাজার, দুই হাজার,
কয় হাজার? এই দুই হাজার টাকা এট এ টাইম যদি এভাবে চলতে থাকে, তুমি যদি এক বছর কাজ করো, এক বছর পরে এই দুই হাজার টাকা চব্বিশ হাজার টাকা রূপান্তর হবে। কয় হাজার?
চব্বিশ হাজার, চব্বিশ।
কয় হাজার? হ্যাঁ, পাঁচ বছর পরে যদি হিসাব করো এক লক্ষ বিশ হাজার টাকা নূর করি মারে খেলা দিয়ে দিতে পারবো। গিয়ে কইছি বুঝছো না?
আব্বা আই হোমু
এক গেড়ি আড়িয়ে এলাম, গেড়ি আড়া। পাঁচ বছর পরে এক লাখ বিশ হাজার টাকা তুই কাজ করলে হাইবি, কিন্তু যদি হওয়া লেখা করতে চাস সেটা উল্টা টিয়া দিতে হবে। উল্টা পাল্টা কথা করছে।
আঙ্কেল আসসালামু আলাইকুম। তানভীর কেমন আছো ভাইয়া?
মালাতিনি স্যার।
আছি আলহামদুলিল্লাহ। লাগবে না লাগবে না। আঙ্কেল কোনো অসুস্থ ছিল, এখন কি অবস্থা, ভালো আছেন?
আছে ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ। না আঙ্কেল, আসলে আপনার প্রতি সম্মানটা আমার আরো অনেক বেড়ে গেছে যখন শুনছিলাম যে ও অসুস্থ, আপনি ওকে বাসায় নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করাইতেছেন। যাক আলহামদুলিল্লাহ। ওই সামনে তো পরীক্ষা, বুঝছেন, বেশি একটা লেট করানোর দরকার নেই, মোটামুটি একটু সুস্থ হলে স্কুলে পাঠিয়ে দিয়েন।
শোনো বাতিজা, তুই যেহেতু আমার এলাকার সন্তান, হেতের হয়তো স্যার, কিন্তু আমি তোমার স্যার বলি গণ্য করি না।
ঠিক আছে
আমার আমার কথা হচ্ছে যে তুই স্যার হওয়া যায়, আমি ক্লিয়ার ভাবে বলে দিয়ে এতদিন বহুত লুকাইছি আর লুকাই থাকতাম না। আর হলা ইয়ার আর হওয়া লেখা করাইতাম না, হওয়া লেখা করাইতাম যে মুখ আমাকে টেয়া খরচ হবো, কচুর মাথা কিছু হতো না, কারণ বর্তমানে হওয়া লেখার কোনো মূল্য নাই। এটা হলো একটা বিষয়। আই তোমার না করলে আই হমো আরেক বিপদে ফট করে ডিসলাইন আলার মতো আই কবা যেন কি ভাই আপনার ছেলে তো এত টাকা বকে হয়েছে, বাবুরা আর বকে আরো দরকার নাই, রোকে আরো দরকার নাই, আর কত হইলে শেষ।
আঙ্কেল দাঁড়ান দু এক মিনিট কথা বলবো, একটু শুনবেন কষ্ট করে।
বলো
দেখেন আঙ্কেল, আমি প্রথমত কথা হচ্ছে, ঠিক আছে আমি আপনার এলাকার সন্তান হতে পারি, তবে কিন্তু আমি মন থেকে আপনাকে সম্মান করতাম। সম্মান সম্মান আমি আপনাকে এই জন্যই করতাম, আপনি যদিও কৃষিকাজ করেন, দিন শেষে আপনি তানবীরকে পড়াইতেছেন, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
এই সাইড দিয়ে
কিন্তু আজকে আপনি যে কথাটা বলছেন, তানবীরকে আপনি আর পড়াবেন না, ওই যে তাকে আপনি কাজ করাবেন, টাকার হিসাবটা আপনি করে ফেলছেন। আঙ্কেল দেখেন, আসলে আপনাদের আমলটা ছিল একরকম আর এখনকার ছেলেদের আমলটা হচ্ছে আর একরকম। আপনাদের সময় হয়তোবা দেখা গেছে যে আপনারা অভাবের কারণে হোক অথবা টাকা পয়সার বিভিন্ন অভাব অনটনের জন্য হোক পড়াশোনাটা করতে পারেন না।
শেষ হয়েছে কথা শেষ, I I শেষ দি কথা বাড়াচ্ছে না, গেড়ি হারিয়ে এলাম গেড়ি বেড়া।
না আঙ্কেল,
তোর প্রথমে কইছি তুই মানুষের কাছে সার হইতি আর, কিন্তু আর কাছে বাতিজের চোখে দেখি তোরা। আর কত হলে আন্ডার সময় আন্ডার ক্লাস ফাইভ সিক্স চলক হয়ে জায়গা নিচ্ছি, এগুনে যদি উলাহাস লুলাহাস ব্যাক করি আজারে হয়ে যায়, দিন শেষে বালা কান চাকরি লেগে গেলে খবর যেন কি সার্টিফিকেটের পাশাপাশি মালেং ফুয়া কথা বুঝানোর টেয়া লাগবে। আমি টেয়া দিতে দিতাম নইলে বলে হওয়া লেখা করা দিতাম না।
দেখেন আঙ্কেল,
চলিয়া।
আব্বা আই হোমু।
এ আঙ্কেল, অশিক্ষিত সমাজ, অশিক্ষিত পিতামাতা সমাজের জন্য আসলে কি বলবো, এটা বলার মতো আর কিছুই নেই। ভালো থাকবেন এই অশিক্ষিত সমাজ।